Raiganj ব্লকের তেরো নম্বর কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পিরোজপুর এলাকায় গত শনিবার ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি বাড়ি। এই পরিস্থিতিতে চরম অসুবিধায় পড়েছেন গ্রামবাসীরা। অভিযোগ, বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হলেও পঞ্চায়েতের তরফে সঠিকভাবে সার্ভে করা হয়নি, ফলে মেলেনি সরকারি ত্রাণ। এই নিয়ে বৃহস্পতিবার বিক্ষোভ দেখান ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা।
অভিযোগ কি, ওই যে ঝড়ে তো ঘর বাড়ি সব আমাদের উড়াই চলে গেছে, তো ঘর বাড়ি তো থাকার ব্যবস্থা কিচ্ছু নাই। সেই দিন পলিথিন আর চাল ডাল দিয়ে গেছে, ওইগুলা নিয়ে খাচ্ছি। তো থাকার মতো তো জায়গাটা লাগবে। তো দুইটা বাড়িতে আসে সার্ভে করে গেল, আমাদের বাকি বাড়িগুলো তো করলো না কেন?
কারা এসেছিল?
পঞ্চায়েত থেকে লোক আসছিল।
তো কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে যেন আমাকে টিন ফিন দেয়, ঘর দরটা করে ঠিক করতে হবে, থাকতে তো হবে।
তারপরে বুধবারে এসেছিলো শুনছি, আসে দুটা ঘর সার্ভে করে গেছে, বাকিগুলো আমাদের বাড়িতে সার্ভে করে না। এটা আমরা এখন চাই যে
কারা এসেছিল সার্ভে করতে?
পার্টি- এই উম, পঞ্চায়েত থেকে।
কয়টা বাড়ি করছে?
দুইটা বাড়ি।
ও, আপনাদের এদিকে করে নাই?
না, করে নাই, বাকিগুলো করে নাই, সাত আটটা বাড়ি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা থাকতে চাচ্ছি, এখন বাড়িতে থাকতে হবে, এখন রান্নাঘর করতে হবে, গোয়াল ঘর চাল লাগবে, এগুলো এখন থাকার ব্যবস্থা করে দিতে চাচ্ছি।
যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি জানান, ভিত্তিহীন এই অভিযোগ। নিয়ম মেনে সার্ভে করেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির কাছে ত্রিপল, চাল, ডাল পৌঁছে দেওয়া হয়েছে।
কিন্তু
না, ওখানে তো বারবারই যাওয়া হচ্ছে, সবকটা বাড়ি দেখা আছে, লিস্ট করাও আছে, পঞ্চায়েত থেকে সরকারিভাবেই লিস্ট করাই আছে এগারোটা বাড়ি। হ্যাঁ, এবার কালকে আমরা দুজন গেছিলাম, তো দুটা বাড়িতে যেয়ে দেখে আসছি
আচ্ছা, এমনি আপনাদের সবগুলোই ঘোরা আছে?
সবকটাই।
আর আপনি সবগুলোই নামের মধ্যেই আছে?
হ্যাঁ, নাম লিস্ট আছেই, একদম লিস্ট করাই আছে।
আচ্ছা,
যদি লিস্ট দেখতে চান, লিস্ট যে পঞ্চায়েত থেকে করে দিছে ওই অনুযায়ী তো বিতরণ করা হলো ত্রাণ, হুম, পলিথিন, চাল।
ঠিক। বাড়িঘরগুলো খুব শীঘ্রই হবে?
এবার এমএলএ সাহেব কতটা কি করছে দেখা যাক। আর এমনি তো সরকারিভাবে যেভাবে বিডিও সাহেবকে আমাদের পঞ্চায়েত থেকে জানানো হয়েছে, এবার ওখান থেকে কি ব্যবস্থা নেবে সরকার সেই ব্যবস্থা হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।